রোজ ব্যবহারে স্কিনটা হবে চকচকে এবং স্কিনটা হবে সারা জীবনের মতন। দাগ স্পট থেকে ব্রণ হয়েছে বা মুখের মধ্যে ব্রণ যাচ্ছে না, ব্রণও কিন্তু খুব সহজে দূর করে দেবে। এর ফলে কিন্তু এটা ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো থাকবে, যার ফলে কাটা ছেঁড়া সবেতেই কিন্তু ব্যবহার করতে পারবে। আর এটা তোমরা জাস্ট রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা ব্যবহার করো, তোমাদের ঝুলে যাওয়া স্কিন হবে টান টান। তাছাড়া স্কিনের বয়স অনেকে দেখবে অল্প বয়সে বা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, সেটাও হবে টান টান। তোমার স্কিনটা হবে চকচকে। জাস্ট তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা তোমরা ব্যবহার করো, রোজই ব্যবহার করো, স্কিনের দাগ স্পট তো দূর হবে, কালো দাগ মেচের দাগ খুব সহজে দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই এক টুকরো ফিটকিরি। এটা কিন্তু পুরোটাও লাগবে না, এই অল্প একটু ফিটকিরি প্যাক ব্যবহারে তোমার স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে এবং স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে, দাগ স্পট থেকে মেচেদা দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজেই তোমরা দূর করতে পারবে। অবশ্যই কিন্তু তোমরা ফিটকিরিটাকে হালকা গুঁড়ো করে নেওয়ার পর তারপরে গ্যাসের আঁচটা লো করে একটা পরিষ্কার পাত্রের মধ্যে আরও 2 থেকে 3 মিনিট এটাকে গ্যাসের আঁচের ওপর তোমরা এটাকে নাড়তে থাকবে, দেখবে তারপর দেখবে খুব সুন্দর গুঁড়ো গুঁড়ো একটা পাউডার হয়ে যাবে। সেটাকে হালকা করে বেটে নাও, দেখবে খুব সুন্দর মিহি পাউডার হয়ে যাবে। আর অবশ্যই এর সঙ্গে দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল আর কস্তুরি হলুদ। তোমরা যখন ফিটকিরিকে ডাইরেক্ট পেস্ট করে লাগাবে দেখবে হালকা গোটা গোটা থাকবে, কিন্তু তোমরা যখন গ্যাসে তোমরা জাস্ট পরিষ্কার পাত্রের মধ্যে তোমরা ওই ফিটকিরিটাকে হালকা গুঁড়ো করে দিয়ে দেবে, দেখবে খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে পুরো পাউডারের মতো। ওটা কিন্তু তোমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। অবশ্যই কিন্তু আমি এখানে আমন্ড অয়েল ও গোলাপ জলও দিয়েছি, ডাবর হানি রোজ ওয়াটার, আর এখন দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। এই কটা জিনিস দিয়ে তোমরা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো। তোমাদের স্কিনে যাই সমস্যা থাক না কেন, সব সমস্যা কিন্তু তোমরা এই একটা প্যাকেই তোমরা দূর করতে পারবে। আর স্কিনের বয়স যাই হোক না কেন, অবশ্যই স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। ফিটকিরির কিন্তু দাম অনেক নয়, অল্প, কিন্তু এই অল্প ফিটকিরি ব্যবহারে, এই এক টুকরো ফিটকিরি ব্যবহারে তোমার স্কিন তুমি কিন্তু নিজে ওয়াও হয়ে যাবে। সব কিছু দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নাও। অবশ্যই তোমরা বাড়িতে বসে ফিটকিরি এই প্যাকটা তোমরা একদিন ব্যবহার করে দেখো। একদিন ব্যবহার করলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের স্কিনটা কতটা পরিমাণে চেঞ্জ হয়ে গেছে।
এরপর অবশ্যই কিন্তু তোমরা এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা ব্যবহার করো, রোজ রাতে তোমরা এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা জাস্ট নর্মাল জল দিয়েই মুখটা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। তারপর বন্ধুরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে এটা লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা বাইরে বসে এই ফিটকিরি প্যাক ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট, ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজে দূর করতে পারবে। নারকেল তেল স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। অবশ্যই আমন্ড অয়েল আমাদের ঝুলে যাওয়া স্কিনটাকে টান টান করবে। আর গোলাপ জলের মধ্যে অবশ্যই বন্ধুরা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার বয়স যাই হোক না কেন অবশ্যই তোমাকে অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। জাস্ট তোমরা আলতো করে এটা মাসাজ করে নাও, কারণ এটা তোমরা জোরে মাসাজও করতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ যখন তোমরা ফিটকিরিকে হালকা গ্যাসের আঁচটা লো করে তোমরা পরিষ্কার পাত্রের মধ্যে করে নেবে, দেখবে ওটা খুব সুন্দর মিহি পেস্ট হয়ে যাবে। আর যখন তোমরা ডাইরেক্ট ফিটকিরি বেটে ব্যবহার করবে বা গুঁড়ো করে, তখন কিন্তু দেখবে হালকা গোটা গোটা থাকবে। তা না হলে তোমরা ফিটকিরিটাকে একটু 5-10 মিনিট জলে ভিজিয়ে দাও, জলটাও তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ দেবে। ফিটকিরি কিন্তু অবশ্যই আমাদের স্কিনের একটা অ্যান্টিসেপটিক কাজ দেবে। আর ফিটকিরি তোমরা সবাই জানো, যেমন জমানো জলে ফিটকিরি দিলে দেখবে নোংরা জলে যেমন জলটা পরিষ্কার হয়ে যায়, তেমনই আমাদের স্কিনেও ব্যবহারে আমাদের স্কিনটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। আর অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। 10 থেকে 15 মিনিট পর অবশ্যই বন্ধুরা তোমরা জাস্ট এইভাবে দুটো হাতের সাহায্যে জল নিয়ে আলতো করে স্কিনটাকে একটু মাসাজ করে নাও। তারপর বন্ধুরা মাসাজ করে নেওয়ার পর জাস্ট একটা ভিজে টাওয়াল নিয়ে তোমরা মুখটাকে স্কিন করে নাও। তোমরা কিন্তু আমি যেগুলো দিয়ে প্যাক ব্যবহার করলাম এগুলো আমাদের স্কিনে রোজ ব্যবহার করতে পারবে, আমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না। আর এইগুলো ব্যবহারে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও তো কিন্তু ভালো হবে, আর স্কিনটা কিন্তু অবশ্যই চকচকে হবে। তোমরা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে, আর তোমার স্কিনটা কিন্তু নরম সফট হবে। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে এই এক টুকরো ফিটকিরি তোমরা একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে। সবার লাস্টে একটা স্টেপ, আমি এখানে প্যারাশুটের নারকেল তেল আর দিয়েছি এখানে অ্যালোভেরা জেল, দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নাও। অবশ্যই তোমরা এটা রোজ রাতে করো, দেখবে নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ দেবে। স্কিনটা হবে চকচকে এবং স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল।
ধবধবে টান টান। তাছাড়া বন্ধুরা অ্যালোভেরা জেল অবশ্যই তোমরা সবাই জানো, anti ageing, fine line, dark circle, dark spot কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহারে সেটা দূর করে দিতে পারবে। অবশ্যই বন্ধুরা এটা ব্যবহারে তোমার স্কিনের বয়স অনেকটাই কমিয়ে দেবে। তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। জাস্ট একদিন তোমরা এইভাবে ফিটকিরি ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে। স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ দূর হবে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে তোমরা এই ফিটকিরি একবার ব্যবহার করো, এক রাতেই ব্যবহার করলে বুঝতে পারবে তোমার স্কিনটা হবে চকচকে আর দাগ স্পট কালো দাগ খুব সহজেই তোমরা দূর করে নিতে পারবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও শেয়ার করব তোমাদের সাথে।